এই বালুগাঁও মার্কেটটা একটা আজব মার্কেট, একটা কুরদুতি মার্কেট। কিউকি এই বালুগাঁও বাজারে শ শ টন ফুলকপি আমদানি হয়। এই বালুগাঁও বাজারে শ শ টন না হাজার হাজার টন যদি মাল আমদানি হয় কিন্তু মাল বেচা হব। হয়তো আপনারা মনে করছেন যে এনে আট দশ টন, পনেরো বিশ টন, পঞ্চাশ টন মাল আছে, কিন্তু না, এর থনে চার গুণ আরো বেশি মাল আছে। কিউকি এর থনে যদি ডবল ফুলকপি আমদানি হয় বালুগাঁও মার্কেটে খারিদার পার্টি আছে।
ফ্রেন্ড ফলোয়ার্স কমেন্ট করে, ভাই তোমার জায়গা যায় যে টুকটুকি বা টমটম যায় ফুলকপি ভরায়, এরকম ফুলকপি ভরলে কি ফুলকপিগুলো পড়ে না? আর ভিতরে কি রশি দিয়ে টানা দিয়ে কি ভাই ফুলকপিগুলো ভরানি হয়? এটা ভাই না, এই ফুলকপিগুলো ভাজে ভাজে ভরাইলে এই ফুলকপিগুলো এরকমই থাকবে। দেখছেন টান দিলাম ফুলকপি আইলো, মানে একটা ভাজ আছে, যদি ভাজে ভরান তাহলে ফুলকপি একটা পড়বো না। দেখছেন গাড়ি বডির থেকে কমসে কম দুই ফুট বাইরে দিছে। আর দেন যে ফুলকপি গৃহস্থ একটা ফুলকপি নিয়ে আইসে এক গাড়ি ট্র্যাক্টর, তো ট্র্যাক্টর স্টার ধরে না, কয়েকজন মানুষ মিলে যে ঢাকা দিয়ে স্টার ধরানি হইতাছে। বাস এখন স্টার ধরেছে দেখছেন। কিছু জায়গার মানুষে মনে করে যে খারুপেটিয়া সবজি বাজার আলু নতুন আলু নামে না, এই দেন নতুন আলু, এটা একদম A1, একদম ফ্রেশ আলু। আজকে আমি কয়েক বস্তা আলু নিচ্ছি, এলে পাড়ামু ধর্মনগর ত্রিপুরা। তারপরে এদিকে বাগুন নিয়ে আসছে, বাগুনগুলো একদম A1, বাগুনের কালারগুলো আপনার করতে হয় একদম A1 মাল। দেখছেন ফার্স্ট ক্লাস বেগুন
A one বাগুন, সাদা বেগুন,
A one না, দেখছেন A1 সাদা বেগুন একদম ফার্স্ট ক্লাস। এর উপর আর মার্কেটে বাগুন নাই, কাটনা আটা না, এরকম করে কাটনা দিলেন তারা কাটনা তো বেশ।
কাঠন আটে না, কাঠন।
দেখছেন তো, আমি যে আপনাদের কই আমার সবসময় A1 মাল লাগে, বি টু মাল কমি চলে। এই মালের আপনারা বাস্তব দেন, মালের গ্লেজ দেখছেন তো।
এই গৃহস্থ, এই যে গৃহস্থ, এই গৃহস্থ, গৃহস্থ কিন্তু বাগুন বানাইছে।
আচ্ছা একদম মনের মতন বাগুন বানাইছে। লাল সিম কিনে একদম মানে কার্টন ছাটন রেডি করা শেষ। লাল সিমগুলো একদম A1, এগুলো সিম আমরা নাম কই কান কাটা সিম, আপনারা কি কোন কমেন্ট বক্সে জানাবেন। এক কালার ফুল ভরবার দিয়েছি, বান্ধা নিছি, আর মোরে পেলপিলাটা ভরা নিছি, আর এগুলো প্যাকিং করা হয়েছে। তো আমার মেম্বার চাচা আছে, মেম্বার চাচা বাজারে হালত কিরকম?
একদম পানি পানি হালত।
পানি পানি হালত না। তো আজকে কি কি নিছেন সবজি?
ফুল, বান্ধাউল, টমেটো, মটর, গাজর, বিনস।
ইনি আমার আচ্ছা ফুলকপি কিরকম জাম দিছে বাজারে, গলিটা একদমই জাম। এটা রাস্তা কমসে কম বারো চাকা গাড়ি দুটা ক্রস হবে, আর এই রাস্তা পুরা ভিড় লাগছে আজকে। আর এদিকেও ফুলকপি, এদিকেও ফুলকপি, খালি ফুলকপি, সারা ফুলকপি। এই মরিচগুলো আছে হাম্বুচর থানা, এই মরিচের গাড়িগুলো এখন এসে ঢুকলো। তো এটা সব মাইক্রো মরিচ আছে। অ্যাকচুয়ালি মরিচগুলো বেশিরভাগ হাম্বুচর থানা হ্যাঁ। তো এখন বাজারে মার্কেটে নিতেছে, পুরো জাম লাগছে, তার কারণে জামের মধ্যে ঠেলে ঠেলে গাড়িটা নিয়ে গেছে। তো বেচতে বোধহয় দেরি হয়েছে। হ্যাঁ
ওই একটা পাতার টিয়া পাবো, আরেকটা একশো টাকা দেন, আজকে পাতা নিয়ে টিয়া ক্লিয়ার করা লাগবে।
আচ্ছা ঠিক আছে। গৃহস্থ ম্যান, তারপর হলো ব্যাপারী। গৃহস্থ থাকলে ব্যাপারী থাকবো, তোমার কিছুই বোঝো না, গৃহস্থ কষ্ট দিতেছ। হ্যাঁ এ সর্দার, এই তোরা গৃহস্থ কষ্ট দিস কেন? হ্যাঁ গৃহস্থ থাকলে আমরা বাজারে থাকবো, তোরা বিশটা পনেরোটা লেবারের মধ্যে তোরা একটা সুই দিয়ে কাম করতেছস। হ্যাঁ ওই বান্ধা শিলা মারা ভাই আছে, এদিকে ফুল শিলা মারা ভাই আছে।
এ হইলো চাচা আর হইলো বাতিজা, দুজনের গন্ডগোল।
হ্যাঁ কিতা গন্ডগোল?
ওই তো কার কারে কার আগে কায় ছাড়তো।
এটা চাচার গাড়ি, এটা ভাতিজার গাড়ি।
আর এটা হইলো বাতিজার গাড়ি।
তাটা কি জানেন, এটা হলো চাচার গাড়ি, এটা হলো আমার গাড়ি। তো চাচা কম্পিটিশন করতেছে যে আমার আগে গাড়ি ছাড়বো, আর আমি করতেছি আমি আগে গাড়ি ছাড়বো।
তোমার চাচা কই? তোমার চাচা কই? চাচা কই?
চাচা নিজে মাল ভরাইতেছে আর আমি ভিডিও করতেছি, কিন্তু চাচা আমার আগে দিয়ে গাড়ি ছাড়বার পাই কি নাই আপনারা দেখবেন। এই দেখেন আমার চাচা নিজে মাল ভরাইতেছে, আরে উনি একজন মেম্বার মানুষ। আর এদিকে দেখেন আমার তিরিশ পঁয়ত্রিশ জন লেবার, চাচা খুব মেহনত করতেছে। আর ওদিকে মহাজন দেন মরি সেলাই করতেছে।
মহাজনটা ভালো ভিডিও করো।
আপনারা লেবার বাড়ান না কেন?
নাই, লেবার নাই।
লেবার একটা হক মারতেছেন আপনারা।
বারোটা লেবার আছে, বারোটা গাড়ি আর কয়টা লেবার?
হ্যাঁ।